আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। বাইন্যান্সের Web3 ওয়ালেটের যে বেড়াচেনের যে ক্যাম্পিংটা চলতেছে, যেখানে টেস্টনেটে পারফর্ম করে আপনি আনলক করতে পারবেন ওদের NFT, তারপর রেওয়ার্ড, অনেক কিছুই আছে। তো যাই হোক, এই প্রজেক্টটা অনেক বিগ এবং এরা Airdrop কনফার্ম তো কনফার্মই, মানে আপনি জয়েন করলে প্রফিট পাচ্ছেন, এটা গ্যারান্টি। তো যাই হোক, এই অফারটাতে প্রত্যেকে পারফর্ম করেন, আশা করছি ভালো একটা প্রফিট হতে পারে। ডিরেক্টলি চলে আসলাম বাইন্যান্সের Web3 Twitter পেজে। এখানে অফিসিয়ালি তারা কিন্তু বেড়াচেনের এই Airdrop টা কিন্তু কনফার্ম করছে। এছাড়াও আমরা বেড়াচেনে কিন্তু টেস্টনেটে পারফর্ম করছিলাম। বেড়াচেনে যারা আমাদের চ্যানেলে ফলো করেন, তো আপনারা জানেন যে বেড়াচেনে আমরা এই টেস্টনেটও পারফর্ম করছিলাম, এটা নিয়ে ভিডিও কয়েকটা করা হয়েছিল। তো ওইগুলোই আপনি আবারও চাইলে মেটামাস্কে কানেক্ট করে করতে পারেন। তো আপনারা যারা টেস্টনেটে পারফর্ম এখনও করতেছেন, মানে বা আজকে যে টিউটোরিয়ালটা দেখাবো বাইন্যান্সের যেসব সেক্টরে আমরা কাজ করব, এই সেক্টরগুলো আপনি যদি আবার মেটামাস্ক কানেক্ট করে কাজ করেন, তো ওইখানেও একটা Airdrop পাবেন এবং বাইন্যান্সের Web3 wallet ইউজের জন্য Airdrop পাবেন। কিন্তু ভুলেও কেউ মেটামাস্কের ওয়ালেট আবার বাইন্যান্সের Web3-তে ইনপুট করে করতে যায় না, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, কারণ বাইন্যান্সের Web3 reward Web3-তে আলাদাভাবে দিবে। তো এখানে আমরা কী পাবো? এখানে আমরা একটা এক্সক্লুসিভ NFT mint করতে পারবো, যেটা হোল্ডের কারণে Airdrop পাওয়ার সম্ভাবনা আছে। এবং Web3-তে ওদের যে ড্যাপসগুলো আছে, মানে ইকোসিস্টেমগুলো, ইকোসিস্টেমে যদি আপনি ওদের টেস্টনেটটা ইউজ করে কাজ করেন, সেক্ষেত্রে আপনি ফিউচারে কিন্তু Airdrop পাবেন, ফিউচার রেওয়ার্ডের জন্য কনফার্ম করা হয়েছে। তো অফারের জন্য ডিরেক্টলি আপনি বাইন্যান্সে চলে আসবেন অ্যান্ড এখান থেকে আপনি ওয়ালেটে ক্লিক করে Web3 ওয়ালেটে চলে আসবেন। তো Web3 যে ওয়ালেটটা আছে সেটা এখানে ওয়ালেটে ক্লিক করলে কিন্তু যে Web3 অপশনটা আছে ওইখানে চলে আসেন। অ্যাকাউন্ট না থাকলে একটা অ্যাকাউন্ট জেনারেট করে নেন। অবশ্যই আপনার মেন ইথার যে মেন ইথারটা আছে ওয়ালেটে, এইখানে 0.001 ইথার হোল্ড রাখতে হবে। এটা হোল্ডের জন্য এখানে আপনার কোনো ফি নেই। এটা আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে উইথড্র করতে পারেন, বাইন্যান্সে উইথড্র করতে পারেন, যেভাবে পারেন। আপনাকে 0.0011 হোল্ড রাখবেন, না হলে ফসেট পাবেন না। দেখেন এইখানে ব্যানার আসে, তো আমি এটাও দেখাবো কীভাবে কম ফিতে আপনারা উইথড্রটা করবেন, কোন জায়গা থেকে ম্যানেজ করলে আপনার ভালো হয়। এখানে ব্যানার আসে অথবা ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করলেও কিন্তু দেখেন এইখানে বেড়াচেনের এই যে প্রজেক্টটা আছে, এটা 8 দিন পর ইন্ড হয়ে যাবে। 8 দিন সময় আছে, এর ভিতরে আপনারা অংশগ্রহণ করে ফেলবেন, যার যে কটা বাইন্যান্স Web3 wallet রয়েছে। তো এইখানে যদি আমরা আসি, দেখেন এইখানে একটা জয়েন নাও অপশন আছে। তো জয়েন নাওতে ক্লিক করার আগে একটা জিনিস খেয়াল করেন, এইখানে আপনাকে পার্টিসিপেট করলে যে রেওয়ার্ডগুলো দিবে, এটা তো আমি বলে দিলাম যে এইখানে NFT এবং অন্যান্য অ্যাদার্স, মানে বেড়াচেনের যে Airdrop এর টোকেন, এগুলো কিন্তু আপনি Airdrop পাবেন। এখান থেকে অ্যাটলাস কম হলে আপনার ধরতে পারেন 20, 30, 50 ডলার মতো প্রফিট হতে পারে, কারণ Airdrop করলে ভালো কিছু হবে। এখানে বলতেছে মিন্ট এক্সক্লুসিভ Berachain NFT, তারপরে এখানে বলতেছে বেশ কিছু টাস্ক কমপ্লিট করতে হবে, তার মাঝে রয়েছে ফসেট নিতে হবে টেস্টনেটের, তারপরে আমাদেরকে সোয়াইপ করতে হবে, লিকুইডিটি প্রোভাইড করতে হবে, ডিপোজিট এলপি করতে হবে, ব্রো করতে হবে, মানে বেশ কিছু টাস্ক আছে আমাদের, এগুলো সব টেস্টনেটে পারফর্ম করতে হবে। স্টেপ বাই স্টেপ আমি দেখাই দিব। অ্যান্ড এখানে ক্রাইটেরিয়ার কথা অলরেডি বলছে, অনলি বাইন্যান্সের Web3 যে এনএফটিটা আপনাকে দিবে, এটা শুধু ক্লেম করলে আপনি এলিজিবল হবেন না, এর জন্য এলিজিবল হবেন এটা কিন্তু ফুললি ক্লিয়ার করেন। Only Binance Web3 MPC wallet are the eligible to claim exclusive NFT। আচ্ছা, এখানে আপনাকে এনএফটির পাশাপাশি অন্য অন্য ড্যাপসগুলো ইউজ করতে হবে Airdrop পাওয়ার জন্য। আর এখানে মিনিমাম 0.001 লাগবে হোল্ড করতে আপনাকে ফসেটের জন্য, এটাও এখানে উল্লেখ করা আছে, কিন্তু কোথায় আছে আমার খেয়াল নেই, আছে এখানে কোনো এক জায়গায় আছে। তো যাই হোক, এখন আপনাকে বলি যে এইখানের এনএফটি ক্লেম করেন, ফসেট নেন, এটাতে টোটালি এই টেস্টে পারফর্ম করতে গেলে আপনার 0.001 মেন মিনিটে হোল্ড রাখতে হবে ফসেট পাওয়ার জন্য। এটা ভাই কোনো ট্রানজ্যাকশন ফি না, এটা হচ্ছে আপনার ফসেটের জন্য প্রয়োজন। এখন দেখেন আমার কাছে 0.001 প্লাস আছে, প্রায় আপনার কাছে মনে করেন অলমোস্ট ধরতে পারেন $2.5 $3 মতো হলেই হবে। তো এটা কীভাবে ম্যানেজ করবেন দেখেন ভাই, বাইন্যান্স থেকে যদি উইথড্র করতে যান, বাইন্যান্স থেকে অন্য অন্য এক্সচেঞ্জ থেকে যদি এখন আমরা এই মুহূর্তে যদি ইথিরামটাকে উইথড্র করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফি কিন্তু অলমোস্ট আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় $4 $4.5 মতো কিন্তু এখানে প্রায় ফি আছে। অন্য অন্য এক্সচেঞ্জও একই অবস্থা। কিন্তু আপনি যদি সি ওয়ালেটটা ইউজ করেন ভাই, আমি দেখাইতেছি, এটা প্লে স্টোরে পাবেন। সি ওয়ালেটটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। এই সি ওয়ালেটে আপনি ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা সাইন আপ করেন। এই ওয়ালেটে অনেক সুবিধা আছে ইথিরাম উইথড্র করার জন্য। প্রসেসটা বলতেছি, সি ওয়ালেটটা প্রথমে ইনস্টল করেন, এখানে প্রোফাইলে ক্লিক করে ইমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করেন, দেন সিকিউরিটি অপশনে যাবেন, এখান থেকে আপনি সিকিউরিটিটাকে একটু হার্ড করেন। যেমন দেখেন আমি এই যে ইমেল ভেরিফাইড, তারপরে 2FAটাও ভেরিফাইড করছি, and log in password, payment password এগুলোকে আপনি একটু ভেরিফাই করে নেন। এখানে কোনো কেওয়াইসি লাগে না। এইখানে আপনি এনি পেয়ারের ইউএসডিটি, ইউএসডিসি মানে যে কোনো পেয়ারের যে কোনো টোকেন আপনি এই ওয়ালেটে ডিপোজিট করে যেটা সেটাকে সোয়াইপ করে ইথিরাম বানিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। ধরুন মনে করুন আপনার কাছে ইউএসডিটি আছে, আপনার ট্রাস্ট ওয়ালেটে বা কোনো এক্সচেঞ্জে যে কোনো পেয়ারের যে কোনো টোকেন আছে যেটা ওইখানে সাপোর্ট করে, এরকম কোনো টোকেন বা ইউএসডিটি, ইউএসডিসি, বিএসসি নেটওয়ার্ক হোক, এটা যে কোনো চেনেই হোক না কেন, ওই ডলারটাকে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। তো ডিপোজিট করার জন্য এখানে রিসিভ এখানে ক্লিক করেন। আপনি যদি ইউএসডিটি ডিপোজিট করেন বাইন্যান্স থেকে, কিন্তু বিএসসি নেটওয়ার্কে ইউএসডিটি কিন্তু 20 সেন্ট 10 সেন্ট ফিতে মনে হয় উইথড্র হয়। তো আপনি এখান থেকে ইউএসডি ডিপোজিট করার জন্য এই দেখেন এখানে OPBNB network, BEP20 network আছে, এখানে ডিপোজিট অ্যাড্রেসটা ক্লিক করে কপি করে নেন। অ্যান্ড আপনি এক্সচেঞ্জ সাইট থেকে ডলার ডিপোজিট করেন এখানে। দেন ডলারটা ধরুন আপনি ইউএসডি ডিপোজিট করলেন, ডিপোজিট করার পর এখানে আপনি সোয়াইপ বার পাবেন অথবা TRX Excel deposit করতে পারেন। সোয়াইপ বারে ক্লিক করে আপনি ওইটাকে ইথিরাম করে নেবেন। আর সোয়াইপ করতে গেলে কোনো ফি লাগে না, ওই আপনার ডলার থেকে 2-1 সেন্ট 5 সেন্ট এরকম একটা ফি কেটে নেবে। ট্রানজ্যাকশন ফিটা মেবি লাগে না, আমি এর আগেও ট্রাই করছিলাম তখন লাগে নাই। তো আপনি জাস্ট এখান থেকে দেখেন এই যে ইথার যে অপশনটা আছে, ইথার অপশনটা নিচের দিকে সিলেক্ট করবেন, আপনার ইউএসডিটি থেকে ইথারে সোয়াইপ করে নেবেন। তো অবশ্যই এখানে সোয়াইপ করার পর এখানে ফিটা কত লাগে আমি সেটা দেখাইতেছি, আমি উইথড্র করছি। আমার কাছে এখানে আমি $5 $5.5 মতো নিছি। আপনিও মিনিমাম $5.20 মতো অবশ্যই রেখে তারপর উইথড্র করবেন। $5 $5.5 আগে দেখে নেবেন কত ফি কাটে, ফির উপরে ডিপেন্ড করে আপনি ডলারটা সোয়াইপ করবেন। দেখেন আমার কাছে বর্তমানে আমি উইথড্র করার জন্য সেন্ডে যখন আমি ক্লিক করলাম তখন আমার কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন আমার ফি হচ্ছে 0.000837, প্রায় অলমোস্ট আমার প্রায় $2.21 মতো এখানে ফি কাটবে। বাকিটুক এইটুকু আমি রিসিভ করবো। এই যে এখানে বলছে রিসিভ, আমি এই পরিমাণ রিসিভ করবো, কারণ এইটুকু আমার বাইন্যান্স ওয়েব থ্রিতে 0.001 কন্ডিশন দিয়েছিল, এইটুকু রাখতে পারলেই হবে। তো আপনি দেখে নেবেন ফিটি কাটার পর দেখেন আমার এখানে আমি $3.33 মতো পাচ্ছি 0.001, অ্যান্ড আমার এখানে ফি কাটতো $2.21। বাইন্যান্সে যেখানে $4.5, এখানে সি ওয়ালেটে ইথিরাম উইথড্র কিন্তু অর্ধেক প্রাইস ডিফারেন্স। তো আপনি সি ওয়ালেট থেকে যে কোনো টোকেন ডিপোজিট করে উইথড্র করতে পারেন। তো ফিটা দেখে তারপর উইথড্র করেন, ফি কিন্তু কমে বাড়ে। সকালে ভোরের দিকে ট্রাই করবেন, ওই সময় ফি অনেক কম থাকে। যে সময় ফি দুপুরের দিকে ট্রাই করবেন ফি অনেক কম থাকে, ওই সময় আপনি উইথড্র দিবেন। তো আমি লাইভ কিন্তু এখান থেকে উইথড্র দিয়েছি, আর সাথে সাথে কিন্তু এটা আমার ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসছে। দেন এখানে দেখেন বেড়াচেনের যে NFT claim করার জন্য প্রথমে আপনি জয়েন নাওতে সিম্পল এটা ক্লিক করে দিবেন। জয়েন নাওতে ক্লিক করার পর দেখেন আপনি কিন্তু complete the task and grab the reward. প্রথমে কিন্তু আমরা জয়েনিংয়ে ক্লিক করে জয়েন করলাম। নিচের দিকে স্ক্রল ডাউন করে এখন আমাদের মেন টাস্কে কাজ করতে হবে, তার জন্য স্টার্ট now simple এটা ক্লিক করে দিব। অ্যান্ড এখান থেকে আইগ্রিতে সিম্পল এটা ক্লিক করে তারপর আমরা আইগ্রি বাটনে ক্লিক করে দিব। এখন স্টেপ বাই স্টেপ আমরা দেখি পরে কি আসে। এখানে বলছে কানেক্ট the web three wallet. এই কানেক্টটাতে অনেকের অনেক প্রবলেম হচ্ছে, আমারও হচ্ছিল। এখানে কানেক্ট হয় না, কখনো হয়। এখন ইজিলি কিন্তু কানেক্ট হলো। তারপরে দেখেন যে নিচের দিকে যে ক্লেম বারটা চলে আসছে। এমনও হতে পারে এটা ক্লেমের জন্য আপনি Airdrop পেতে পারেন, তবে ওরা ক্লিয়ার করছে যে এটা ক্লেমের জন্য শুধু Airdrop পাবেন না, অবশ্যই আপনাকে টেস্ট নেটে পারফর্ম করতে হবে Airdrop এর জন্য। আমি কিন্তু এটা ক্লেম করলাম, কোনো ফিটি লাগে নাই। এটা আপনি এমনিতেই জাস্ট একটা আইডেন্টি হিসাবে ক্লেমটা করতে পারেন। দেখেন উপরের দিকে ক্লেমিং আসতেছে, মানে ক্লেম আপনার হয়ে গেছে। এখন নিচের দিকে স্ক্রল ডাউন করেন, দেখেন এইখানে ওরা একদম ক্লিয়ার করছে আপনার মেন মেনেটে আপনার ওয়ালেটের মেন মেনেটে 0.001 ইথার থাকা চাই, তাহলে কিন্তু আপনি এখানে পারফর্ম করতে পারেন, কারণ ফসেট আপনাকে নিতে হলে এটা করতে হবে, এখানে বলে দিছে। তো নিচের দিকে স্ক্রল ডাউন করে এখানে যে টাস্কগুলো এখন চলে আসছে, দেখেন এখানে ফসেটের টাস্ক, প্রথমে ফসেট নিতে হবে, তারপরে সোয়াইপ করতে হবে, তারপরে হানিতে ডিপোজিট করতে হবে। এখানে প্রায় 5-7টা টাস্ক আছে, এই সবগুলো টাস্ক আমাদের কমপ্লিট। শুধু এগুলো ওয়েব থ্রিতে করবেন না, আপনার মেটামাস্কে যারা ইউজ করেন টাস্ক টেস্ট রেটে পারফর্ম করার জন্য মেটামাস্কের সবগুলো ডেস্ক ইউজ করবেন, যাতে করে আপনি মেটামাস্কও একটা Airdrop পেয়ে যান, কারণ মেটামাস্কের জন্য কিন্তু তারা Airdrop রেখেছে। তো ফসেট, এখানে দেন প্রথমে ফসেটের কথা আসি। ফসেট আপনারা অনেকেই আগে পরে নিচ্ছেন ট্রাস্ট ওয়ালেটে মেটামাস্কে। তো এখন আমরা লাইভ ফসেট নিচ্ছি। ফসেট নেওয়ার জন্য এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। ওয়েট, এখানে টিক মার্কে ক্লিক করার পর আইগ্রিতে ক্লিক করলাম অ্যান্ড এখানে দেখেন আপনার ফসেট নেওয়ার জন্য এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে, ওয়েব থ্রি মানে আপনার বাইন্যান্সের web three wallet address, and তারপরে ড্রিপে ক্লিক করলে আপনি ফসেট পেয়ে যাবেন। ফসেট নেওয়ার আগে অবশ্যই আগে অ্যাড্রেসটা কপি করে রাখেন, আপনার ওয়েব থ্রি ওয়ালেটের যে ইথার অ্যাড্রেসটা আছে এটাই আপনি জাস্ট খালি কপি করে রাখলে হবে। এখান থেকে অ্যাড্রেসটা এখানে বসাতে হয়।
তো বসাতে দিয়ে বারবারই ঝামেলা পড়তেছি, এখানে পেস্ট অপশনটা কাজ করতেছে না। ওয়ালেট অ্যাড্রেস বসানোর জন্য তো এখানে অ্যাড্রেস যদি বসাতে পেস্ট করতে প্রবলেম হয়, আপনার কিবোর্ডে দেখবেন যে এখানে একটা অপশন থাকে, এইখান থেকেও আপনার এই যে অ্যাড্রেসটা কিন্তু আপনি যদি কপি করে থাকেন ওইটা এখানে শো করবে। অ্যান্ড আপনি ড্রিপ টোকেনে ক্লিক করে দিলাম, দেখেন আমাকে কিন্তু ওরা সাথে সাথে কিন্তু ফসেটটা দিয়ে দিল। এখানে বলছে you receive your token will tax token blocks and you position 0। যাই হোক, আমাকে কি দিয়ে দিল কি না not sure. আমি একটু চাই, আপনি যদি চান আপনি পেজটাকে একটু রিফ্রেশ দিয়ে আরেকবার ট্রাই করে দেখতে পারেন। এইখানে একটা কথা উল্লেখ আছে, প্রতি 8 ঘন্টা পর পর একটা করে টেস্টনেটে টোকেন নিতে পারবেন। তো আমি ড্রিপ টোকেনে ক্লিক করে দিলাম, এগিন দেখি কি বলে তারা। এখন বলতেছে আমাকে দিয়ে দিছে, তার জন্য কিন্তু 8 ঘন্টা আবার টাইম দেখাচ্ছে। তো টেস্টনেটের ফসেট তো আপনি পেয়ে গেলেন। এখন আপনি ব্যাগে চলে আসেন। ফসেট পাইছেন কি পাইছেন না ওটা চেক করার ওয়েটা হচ্ছে আপনি ডেস্কে যখন সোয়াইপ করতে যাবেন সে সময় আর কি বোঝা যায়, কারণ ওদের যে চেনটা আছে সেটা ওয়েব 3, এই টেস্টনেটের চেনটা মেবি মনে হয় ওয়েব 3 ওয়ালেটে অ্যাড করাটা মনে হয় পসিবল হয় না। তো আমরা একটু ফসেট তো পেয়ে গেলাম। এখন আমরা যে এখানে ডেস্কে যাবো, swipe the token provide the liquidity, ঠিক আছে, সোয়াইপে ক্লিক করে দিব। তো এখানে আসার পর এই ডেস্কে আমরা পারফর্ম করার জন্য আমরা এখানে বাইন্যান্স ওয়েব 3 ওয়ালেটটা কানেক্ট করে নিব। প্রথমে দেখতে পাবেন এখানে সোয়াইপ the token option আছে, এখানে সিম্পল ক্লিক করে দিবেন। দেখেন এখানে বেড়াচেন দেবে হানিতে আপনি প্রথমে কিছু পরিমাণে টোকেন সোয়াইপ করেন। এখানে যেহেতু একটা টোকেনই আপনার আছে, আপনি চেষ্টা করবেন মানে এমনভাবে সোয়াইপ করতে করে আপনি খুবই সামান্য দিয়ে মানে অতি সামান্য কিছু সোয়াইপ করতে পারেন, না আপনার বেশি দরকার নেই, কারণ যেহেতু আপনার কাছে আছে এক টোকেন, আপনাকে এখানে অনেকগুলো ড্যাপস ইউজ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে এইখানে কোনো রকম একটা ট্রানজ্যাকশন হয় ওই প্রসেসে আপনাকে সোয়াইপটা করতে হবে। দেখেন আমি এখানে 0.0001 দিয়ে একটা ট্রাই করতেছি, আপনি চাইলে আর একটু কম বেশি বাড়ায় দিতে পারেন, আমি জাস্ট একটু দেখানোর জন্য করতেছি। অ্যান্ড এখানে কনফার্মেশন দিলাম, কনফার্মেশন কমপ্লিট। আমার কিন্তু হানি টোকেন অলরেডি ব্যালেন্সে চলে আসছে, এটা এখানে শো করছে। আপনি যদি উপরের দিকে নিয়ে আসেন তাহলে চেক করে দেখবেন আপনার হানি টোকেন চলে আসছে। এখন আমরা এই বেড়া টোকেনটা দিয়ে আমরা আরও একটা পেয়ারের সোয়াইপ করবো, সেটা হচ্ছে WETS। এটা আমাদের অন্য কাজে লাগবে, তো WETSটা আপনি সোয়াইপ করে নেবেন। তো WETS আমি এখান থেকে 0.001 নিয়ে নিলাম অ্যান্ড সোয়াইপ করব। Swipe complete. আমরা আরও দুইটা পেয়ারে সোয়াইপ করব, সেটা হচ্ছে এখানে STUGSDC, এই যে এটা, এই টোকেনটাতে আমরা মোস্ট সোয়াইপ করবো, কারণ এটাতে আমার কাজে আছে। তো আমরা 0.01 নিতে পারি, 16 সেন্ট, বা আপনি চাইলে আরেকটু বেশিও নিতে পারেন বা কম নিতে পারেন, বা এর চেয়েতেও আপনি একটু কম নিতে পারেন। তবে জাস্ট আমরা এখানে প্রিভিয়াসে ক্লিক করে আমরা এটা সোয়াইপ করে নেব। অ্যান্ড সোয়াইপ ডান। সোয়াইপ হয়ে গেলে তারপরে এখান থেকে আমরা আরেকটা পেয়ারে সোয়াইপ করবো বেড়া থেকে, সেটা হচ্ছে WBTC। And এটা হলে আমাদের আর মোটামুটি অনেকগুলো ট্রানজ্যাকশন হয়ে গেছে। 0.001 দিয়ে দিলাম। তো আপনি জাস্ট এভাবে করে সোয়াইপটা করে নেন।
And swipe ডান। তো সোয়াইপ হয়ে গেলে আমরা ব্যাকে চলে আসবো। এখানে ব্যাকে চলে আসে তখন দেখেন এখানে উপরে আইকন আছে, এখানে সিম্পল এটা ক্লিক করার পর এখানে পুল অপশন আছে। তো আমরা এখানে এখন আমরা এই যে পুলে আমরা একটু লিকুইডিটি প্রোভাইডের কাজ করব। তার জন্য আমরা এখানে হানিতে ক্লিক করি, দেখি এখানে পুলে কি অপশন। সিম্পল এখানে আমরা কানেক্ট করে নিব। অ্যান্ড কানেক্ট এখানে সিম্পল ক্লিক করার পর বাইন্যান্স Web3 ওয়ালেটটা আপনি এখানে কানেক্ট করে নেবেন। অ্যান্ড কানেক্ট করার পর আপনার এখানে যে STG টোকেনটা আমরা সোয়াইপ করছিলাম সেটা কিন্তু আমাদের এখানে অল টোকেনটা আমরা এখানে ম্যাক্স অপশনে ক্লিক করে ম্যাক করে দিব। অ্যান্ড আমরা এটাকে অ্যাপ্রুভ করে নিব, অ্যাপ্রুভ অ্যান্ড দিলেন। অ্যান্ড ট্রানজ্যাকশন হয়ে গেলে অ্যাপ্রুভে, দেন আপনার মিন্ট অপশন আসবে, আপনি মিন্ট অপশনে ক্লিক করে দিবেন অ্যান্ড সাকসেসফুল। দেন এটুকু করার পর আমরা ব্যাকে চলে আসবো। আমরা এখানে লিকুইডিটি প্রোভাইড করবো, আবার এখানে সিম্পল এটা ক্লিক করে দিব। এইখান থেকে দেখেন যে পুল আইকন লেখা আছে, পুল বার যে লেখাটা আছে এইখানে আমরা ক্লিক করে দিব। দেখি আমরা পুলে আরেকবার ক্লিক করে পুল বারে ক্লিক করার পর দেখেন এখানে অ্যাড এ লিকুইডিটি, ঠিক আছে, অ্যাড এ লিকুইডিটি। এখন আপনাকে লিকুইডিটি প্রোভাইডটা আপনি করে দিবেন। লিকুইডিটি প্রোভাইডটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে দেখেন অনেকগুলো পেয়ারে লিকুইডিটি প্রোভাইড করা যায়, Honey by USDC, Honey by WBTC, তো WETS। তো আপনি অনেকগুলো পেয়ারই কিন্তু আপনি করতে পারতেছেন। দেন হানি বাই ওয়েব WBR এই টোকেনে। তো এখানে আমরা লিকুইডিটি প্রোভাইড করার জন্য হানি বাই ডাব্লিউ বেড়া এটাতে আমরা সিলেক্ট করে দিব। অ্যান্ড সিলেক্ট করার পর একটা ওয়েট করি। এখানে আপনি অ্যাড অপশন দেখতে পারবেন, অ্যাড অপশনে সিম্পল একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করার পর এখান থেকে আপনার অল হানি টোকেনটাকে আপনি এখানে বেড়াচেনে দিবেন, অথবা অল দিতে পারেন, না চাইলে আপনি একটু কমও দিতে পারেন। আমরা যদি এখানে 0.15 দিলাম, 15 সেন্টের মতো, এটাকে আমি বেড়াতে এটাকে আমরা লিকুইডিটি প্রোভাইড করতেছি। And approve Honey and add liquidity. And মোটামুটি কিন্তু আমাদের লিকুইডিটি প্রোভাইড হয়ে গেছে। এখন বলছে ডিপোজিট হানি ওয়েব রিসিপশন টোকেন, তো এটা আমরা এখান থেকে আর করবো না। তো আমরা এখন আমাদের মোটামুটি এইখানে অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন তো আমরা ব্যাগে চলে আসি অ্যান্ড আমরা মেন স্টেজে চলে আসি, যেখানে আমরা মূলত কাজ করতেছিলাম। অলরেডি আমরা কিন্তু তিনটে টাস্ক কমপ্লিট করে ফেলছি। প্রথম হচ্ছে ফসেট নিয়েছিলাম, তারপরে সোয়াইপ অ্যান্ড লিকুইডিটি প্রোভাইড করছি। ওরা বলছিল যে সোয়াইপ করো অথবা লিকুইডিটি প্রোভাইড করো, আমরা দুইটাই করছি, যে কোনো একটা করতে বলছিল, তখন দুইটাই করছি। তারপরে যে ডিপোজিট করতে বলছিল হানি মিন্ট, এটাও আমরা ওই যে একসাথে করে ফেলছি। তিনটা টাস্ক আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমি ওই সময় দেখাইছি আপনাদের। তো এখন হচ্ছে আমাদেরকে provide the liquidity and vault, এই বাকি তিনটা টাস্ক আমাদের কমপ্লিট করতে হবে। তো এখানে যে টাস্কটা আছে আমরা এটাতে সিম্পল এটা ক্লিক করে দিই। প্রতিটাতে পারমিশন চাবে, না I এগ্রিতে ক্লিক করে আপনি এখানে টিক মার্কটা অবশ্যই দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি যে এটা কানেক্ট বার দেখতে পাচ্ছেন, সিম্পল এটা কানেক্ট করে নেবেন Web3 ওয়ালেটের মাধ্যমে। তো এইখানে কাজটা হচ্ছে থ্রি থ্রি এখানে সিম্পল এটা ক্লিক করতে হবে। এখান থেকে আপনি চলে আসবেন হচ্ছে বয়েলড অপশনে। বয়েলড অপশনে আসার পর আমরা একটু ওয়েট করব। অ্যান্ড বয়েলড অপশনে আসার পর দেখেন নিচের দিকে স্ক্রল ডাউন করলে এই যে এখানে your status and deposit and withdraw, ওই কাজটা আমরা ওই সময় করতে পারতাম। তো যাই হোক, আমরা এখানে ডিপোজিট অ্যান্ড উইথড্র বার আছে, এখান থেকে আমরা অ্যাপ্রুভাল দিব। দেন আমাদের যে হানি টোকেনটা দিয়ে আপনি করতে পারবেন। এখান থেকে আমরা যদি আসি, কি কি টোকেন আছে এখানে, যদি আপনার কাছে হানি টোকেন না থাকে তাহলে আপনি সোয়াইপ বারে যাবেন, আবারও এগেইন যে এখানে সোয়াইপ বার আছে, সোয়াইপ বারে যেয়ে আপনি সোয়াইপ করে নিতে পারবেন যদি হানি টোকেন আপনার কাছে না থাকে, আমি সেটা বলতেছি। এইখান থেকে আপনি ক্লিক করবেন, এইখান থেকে দেখেন যে নিচের দিকে ডেস্ক, আমরা যে সোয়াইপ বার থেকে বেড়াচেন টোকেন থেকে সোয়াইপ করছিলাম, ওইখান থেকে আপনি কিছু পরিমাণে টোকেন হানি টোকেনে সোয়াইপ করে নেবেন। আমার কাছে আছে, কারণ আমি একটু দূরে রেখেছিলাম আর কি, তো আমি এখানে রেখেছিলাম। তো এটা আমি অ্যাপ্রুভ করে আমি এখানে এটাকে ডিপোজিট করে দিচ্ছি। অ্যান্ড এখানে deposit history and confirmation and done, এখানে টাস্ক ডান। এখান থেকে আপনি ক্লিক করেন, বারবার ব্যাগে না যেয়ে এখান থেকে আপনি টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। এখন আমরা কি করছি যে supply assist and borrow honey করলাম, তারপরে এখানে আরও দুই তিনটা টাস্ক আমাদের রয়ে গেছে। তো আমরা অলরেডি কিন্তু বয়েলটে যেয়ে কিন্তু লিকুইডিটি প্রোভাইড করে দিছি। এখন provide your and borrow and honey, আপনাকে বলছে এখানে আপনাকে ব্রো করতে হবে, প্রোভাইড করতে হবে, মানে আপনার হানিটাকে ব্রো করতে হবে। অ্যান্ড আপনাকে বলছে পরে ডিপোজিট, লাস্টের টাস্কটা হচ্ছে যে বিজিটি টোকেনের। তো যাই হোক, আমরা এখান থেকে ব্রো অপশনে ক্লিক করে দিই। প্রথমে ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন অ্যান্ড ব্রো অ্যান্ড হানিতে সিম্পল ক্লিক করে দিই। তো আপনাদের হয়তো বা মনে আছে আমরা কিন্তু ওই যে WBTC swipe করে রাখছিলাম, WBTC তারপরে WETS swipe করে রাখছিলাম, দুইটাই কিন্তু এখন আমরা ডিপোজিট করতে পারি চাইলে। এটার জন্য আমরা দুটোই সাপ্লাই, প্রথমে আমরা ডিপোজিট আইকন সিম্পল ক্লিক করে WBTCটাই আমরা এখানে দিয়ে দিয়েছি অ্যান্ড ডিপোজিট ডান। একই সিস্টেমে আপনি চাইলে WBTC যেহেতু আপনি ডিপোজিট করছেন, এখন চাইলে WETSটাকেও আপনি কিন্তু ডিপোজিট করতে পারেন একই সিস্টেমে। তো আমরা কিন্তু এখান থেকে অ্যাপ্রুভ করে ডিপোজিট করে দিতে পারি। তো এটা করছেন না, এটাও করতে পারেন। অ্যান্ড দুইটা ডিপোজিট সাকসেসফুল হয়েছে, আপনি একটা দিলেও হবে। অ্যান্ড এইখান থেকে আপনার এই যে সাপ্লাই ব্রোগুলো এখানে শো করে, এখন আপনি ব্রো করতে পারবেন। তো নিচের দিকে দেখেন যে ব্রো অপশন আছে, ব্রো অপশনে সিম্পল ক্লিক করে আমাদের যে হানি টোকেনটা আছে আমরা অল ব্যালেন্সটাকে এখানে বসে ব্রো করে দিব। ব্রো করার জন্য আপনার এখানে যে বিজিটি টোকেন আসে, এই বিজিটি টোকেনগুলো একটা রেওয়ার্ড হিসাবে এগুলোকে মোস্ট ক্লেম করবেন। ব্রো করার পর রিপ্লাইতে ক্লিক করে রিপ্লাইটাও করে দিন। অ্যান্ড রিপ্লাইতে দেখেন এখানে ম্যাক্স অপশনে সিম্পল ক্লিক করলে আপনার এখানে রিপ্লাই বার আসে। অ্যান্ড আমাদের এটা লাস্ট টাস্ক যেটা আছে, লাস্ট টাস্ক হচ্ছে এখানে মোটামুটি সব টাস্কই কমপ্লিট করছি। এখান থেকে আমরা কিন্তু যে ব্রো করছি, ব্রো রিপ্লাই করতে কয়নি, তারপর আমি রিপ্লাইটা করছিলাম, আপনি মানে সবগুলো ইউজ করছি। অ্যান্ড ডিপোজিট আর্ন বিজিটি, এটাই হচ্ছে মেন এই লাস্টের ট্যাক্স। এখানে আপনি আসতে হবে। এখানে আসার পর তাহলে এখানে আসার পর নিচের দিকে একদম স্ক্রল ডাউন করেন। স্ক্রল ডাউন করার পর দেখবেন যে এইখানে যে লেখা আছে মানে হানি বাই ব্রিফস, এইখানে আমরা সিম্পল ক্লিক করে দিই। আপনার যে বি হানি টোকেনটা কিন্তু আপনার ব্যালেন্সে দেখাবে, এটাকে আপনি এখানে ম্যাক্স অপশন সিম্পল ক্লিক করে এটাকে আপনি আবার ডিপোজিট অ্যান্ড লিকুইডিটি করে দেবেন, and deposit and successfully transaction হয়ে গেল। এখন এখানে যে বিজিটি টোকেনের যে রেওয়ার্ডটা আসে এগুলো আপনি চেষ্টা করবেন ক্লেম করার, যত করবেন তত ট্রানজ্যাকশন আসবে, এই হচ্ছে ব্যাপার। এখানে আর কোনো বয়েল্ডের কোনো কাজ দেখতেছি না। এখানে উইথড্র চাইলে আবার উইথড্র করে ডিপোজিট করতে পারেন। এখানে ডিপোজিট করা হয়ে গেছে, এইটুকুই থাকে। এখানে আপনার বিজিটি টোকেন ক্লেম অপশন আসবে অ্যান্ড আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। এখন মেন কাজ হচ্ছে এখানে প্রতিনিয়ত আসা, এক কথায় প্রতিনিয়ত আসার পর আপনি এই সাইটটা যখন কানেক্ট করবেন, এই যে বারবার আমরা যে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা যে টাস্কে কাজ করলাম, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে বাইন্যান্সের ওয়েব3 ব্যানারের লিঙ্কটা দেওয়া থাকবে। যদি আপনি বারবার টাস্ক চেক করতে চান যে আমি টাস্ক চেক করতে পারতেছি না, এখানে আপনি জাস্ট এই যে এই অপশনে ব্রাউজারের অপশনে এসে আমরা যে লিঙ্কটা দিছি এই লিঙ্কটাকে জাস্ট যখনই আপনি পেস্ট করবেন অ্যান্ড আপনার এটা কিন্তু ওপেন হয়ে যাবে। অ্যান্ড এইখানে আসলে কিন্তু আপনি এই যে একদম ফার্স্টের ব্যানারটা পাবেন, বারবার এখান থেকে এসে আপনি ফসেট নিতে পারবেন, ডেস্কে সোয়াইপ করতে পারবেন। আমরা সব টাস্কগুলো মোটামুটি আমরা এখানে কমপ্লিট করেছি, ডিপোজিটের টাস্ক, বিজিট টোকেন আর্নিংয়ের সকল টাস্কগুলো আমরা এখানে কিন্তু কমপ্লিট করেছি। অ্যান্ড আমরা যদি এখানে আমাদের প্রতিনিয়ত যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমরা এখানে ডে সোয়াইপে যাই, যেখানে যাই আমরা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে আমাদের রেওয়ার্ডগুলো ক্লেম করতে হবে। এইখানে চলে গেলে সিম্পল এটা ক্লিক করবেন, ক্লিক করার পর আচ্ছা এই রেওয়ার্ড অপশনে আসার জন্য আপনি এখান থেকে বিজিটি, আচ্ছা আমি একটু ভুলে ক্লিক করছি, আমি নিচের দিকে দেখাচ্ছি। অ্যান্ড এই যে লাস্টে যে টাস্কটা আমরা কমপ্লিট করছি, প্রতিনিয়ত আপনি এখান থেকে বিজিটি টোকেনটা অবশ্যই ক্লেম করেন, এটার জন্য হয়তো বা রেওয়ার্ড একটু বেশি পেতে পারেন। আপনি আসেন, মাঝে মধ্যে সময় পেলে আসেন। অ্যান্ড আসার পর এখান থেকে যে এইখানে আপনি আসার পর ক্লিক করার পর এখানে দেখবেন যে একটা রেওয়ার্ড অপশন আছে। এই রেওয়ার্ড অপশনে আসলে এখানে আপনি যে এই বিজিটি টোকেনের যে ইগুলো ক্লেম বার আসবে আপনার এখানে, এগুলো যখনই ক্লেম বার আসে আপনি এখানে ক্লেম বিজিটি টোকেনে ক্লিক করে এগুলোকে আপনি ক্লেম করে নেবেন যদি আপনার এখানে কোনো ক্লেম বার আসে, ঠিক আছে। তো আমার এখানে নাই, কারণ আমি অলরেডি এগুলো ক্লেম করেছি। আর পারলে প্রতিনিয়ত এই কাজগুলো বারবার চেষ্টা করেন, প্রতি সপ্তাহে একবার উইকলি এগুলো করার জন্য ট্রানজ্যাকশন।
তাছাড়াও এক্সট্রা অনেক টাস্ক আছে, যেমন ট্রেড your favourite pairs, এই টাস্কটা আপনি চাইলে করতে পারেন। এটা হচ্ছে ওদের যে
এখানে যে ফিউচার ট্রেডিংয়ের যে ইটা আছে এখানে কিছু পরিমাণে ট্রেডিং করতে পারেন আপনি, এটাও কিন্তু ওদের একটা পার্ট, এটা হয়তো ওইভাবে উল্লেখ করে নাই কিন্তু এটাও করতে পারেন। এটা তো আপনি কিন্তু কাজ করলে ট্রানজ্যাকশন বাড়বে এবং আপনার কিন্তু এখানে ই হবে।
থেকে দেখেন buy long short long future ট্রেডের মতো আপনি যে আপনার কাছে যে ফসেট আছে সেই ফসেট দিয়ে কিছু পরিমাণে হানি টোকেন কিনতে পারেন। হালকা হানি টোকেন কিনে এখানে বাই লং শর্ট লং খেলে কিছু এটাকে আবার ক্লোজ করে দিতে পারেন, এখানে অ্যাপ্রুভ দিতে পারেন। এগুলোর জন্য কিন্তু আপনি এটাও একটা ট্রানজ্যাকশন, এটার জন্য কিন্তু আপনি এক্সট্রা রেওয়ার্ড পেতে পারেন। এই হচ্ছে এই প্রজেক্টের সম্পূর্ণ কাজ, প্রত্যেকে করে রাখেন, যা দেখাইছি এইটুকু করলে এনাফ। তারপরে ওই যে ট্রেডিংয়ের টাস্কটা এক্সট্রা করতে পারেন এবং এখানে প্রতি উইকলি চাইলে একটু পারফর্ম করতে পারেন। এখানে অ্যাকচুয়ালি সবাইকে একই রেওয়ার্ড দেওয়ার কথা, কারণ বাইন্যান্স ওয়েব থ্রির পেমেন্টটা সবসময় এক রেওয়ার্ডই দেয়, কাউকে বেশি কাউকে কম দেয় না। তারপরেও আপনি টেস্টনেটের রেওয়ার্ড যেহেতু, সেক্ষেত্রে আপনি যত বেশি পারফর্ম করবেন তত বেশি রেওয়ার্ড আপনার জন্য হয়তো বা ক্রাইটেরিয়াতে থাকতে পারে। যেমন 100 ট্রানজ্যাকশনের জন্য এত টোকেন, 50 ট্রানজ্যাকশন এত জন, এবং 1-2 ট্রানজ্যাকশনের জন্য আপনাকে not eligible করতে পারে। আর এই কাজটাই সেম লাইক যদি আপনি এই ডেস্কগুলো, যেই ডেস্কগুলো আমরা ইউজ করলাম, এই ডেস্কগুলো সেম লাইক আপনি ফসেট নিয়ে মেটামাস্ক কানেক্ট করে মেটামাস্কও আপনি ইউজ করতে পারেন। মেটামাস্কও কিন্তু আপনি এক্সট্রা Airdrop পাবেন। ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।